সুজানগরের কামালপুর উচ্চ বিদ্যালয় অ্যাডহক কমিটির সভাপতি প্রার্থী বেবির সমর্থনে গণমিছিল। আসসালামু আলাইকুম, ADP Bangla সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ঐশী ইসরাত কাজল। আমাদের নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনার সুজানগর উপজেলার হাটখালী ইউনিয়নের কামালপুর উচ্চ বিদ্যালয় অ্যাডহক কমিটির সভাপতি প্রার্থী জাকারিয়া সুলতানা বেবির সমর্থনে ইউনিয়ন বিএনপির গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত গণমিছিলে ইউনিয়ন বিএনপি নেতাকর্মীরা দাবি করেন, প্রয়াত সাবেক চেয়ারম্যান ও বিএনপি নেতা আমজাদ হোসেন পান্নুর জ্যেষ্ঠ পুত্রবধূ জাকারিয়া সুলতানা বেবি একজন সৎযোগ্য প্রার্থী। আমরা দলমত নির্বিশেষে সবাই তাকে সমর্থন করি এবং আমরা আশা করি তিনি হাটখালী ইউনিয়নের এই অবহেলিত উচ্চ বিদ্যালয়ের দায়িত্ব গ্রহণ করলে বিদ্যালয়টি একটি সৎ নিষ্ঠাবান অভিভাবক পাবে। তাই আমরা আশা করি দ্রুত অ্যাডহক কমিটির গঠন করে জাকারিয়া সুলতানা বেবিকে সভাপতি হিসেবে ঘোষণা করা হোক। এ সময় হাটখালী ইউনিয়ন বিএনপি নেতা মিলন বলেন, পাবনা জেলা এবং সুজানগর উপজেলার বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আমি অনুরোধ করছি, আপনারা যোগ্যতার ভিত্তিতে প্রার্থী নির্বাচিত করুন। তিনি আরও বলেন, আমার বাবা প্রয়াত আমজাদ হোসেন পান্নু নির্বাচিত হাটখালী ইউনিয়নের সফল চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছে এবং আমার বাবার হাতে এই বিদ্যালয়ের অনেক উন্নয়নমূলক কাজ করেছিলেন তিনি। তাই আমার পরিবার থেকে আমরা আমার বাবার অসমাপ্ত কাজকে সমাপ্ত করার লক্ষ্যে আমার পরিবারের পক্ষ থেকে সভাপতি প্রার্থী হয়েছি। সুজানগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আজম আলী বিশ্বাস ও সাবেক সাধারণ সম্পাদক হাজারী জাকির হোসেন চূর্ণ ও বর্তমান আহ্বায়ক কমিটির আহ্বায়ক আলহাজ আলী বিশ্বাস ও সদস্য সচিব শেখ আব্দুর রবকে আমি সবিনয় অনুরোধ করছি, আপনারা জনগণের ভাষা বুঝুন এবং জনগণ যেটা চায় আপনারা জনগণের মতকে রায় দিন। বিএনপি সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীদের প্রতি অনুরোধ, আপনারা যোগ্যতার ভিত্তিতে প্রার্থী নির্বাচিত করে বিদ্যালয়টির উন্নয়ন এবং দুর্নীতিমুক্ত একটি প্রতিষ্ঠান করার লক্ষ্যে আমাদেরকে সহযোগিতা করুন। এ সময় আর উপস্থিত ছিলেন হাটখালী ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ প্রমুখ।
শিক্ষক শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়, সেই নিয়োগ পরীক্ষায় সর্বনিম্ন নাম্বার পেয়েছিলেন উনি। তারপরে সব নেতা রিকোয়েস্টে ওইখানে আমাদের বয়েস বয়েস কাকার ভাইও পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু বয়েস কাকার ভাই ভাই ফার্স্ট হয়েছিল। সবার রিকোয়েস্টে ওনার চাকরিটা দেওয়া হয়েছিল, উনি মাত্র আড়াই মার্ক পাইছিল, উনি সেই স্টুডেন্ট। তারপরেও সেখানে চাকরি করা অবস্থায় চাকরি করা অবস্থায় টিচারদের ভিতর বিভ্রান্তি তৈরি করেছিলেন। বিভ্রান্তি তৈরি করার পরে ওখান থেকে ওনাকে সেলিম রেজা হাবিব বের করে দেন। দশ বছর রিজাইন দেয় নাই কেউ। উনি কত বড় টাউট, রিজাইন দেয় নাই। রিজাইন না দিলে চাকরি চাকরিচ্যুত করা যায় না। তারপরে ওনার আস্তে আস্তে সেটা করতে অনেক টাকা পয়সা A K M Selim Reza Habib degree কলেজের লাগছে। তো এই টাউটকে আপনারা এই স্কুলের সভাপতি হিসাবে কি দেখতে চান?
আমি অনুরোধ করব সুজানগর থানা বিএনপি সভাপতি, সাবেক সভাপতি, বর্তমান সভাপতি এবং সাবেক সেক্রেটারি, বর্তমান সেক্রেটারি, ওনাদেরকে কামালপুরে একটা বাহী স্কুল, এইখানে কোনো রকম বিশৃঙ্খলাতে না করে এই অতিথি পাখি নিয়ে এসে অতিথি পাখি নিয়ে এসে কেউ যেন বিশৃঙ্খলার সৃষ্টি না করে, আমি মাননীয় সভাপতি এবং সেক্রেটারি এবং বর্তমান কমিটির নেতাবর্গকে বিশেষভাবে অনুরোধ করছি, আমরা একই সবাই একই দলের, আপনারা বিভ্রান্তি করবেন না। আমি সবাইকে আকুল আবেদন করছি, আমার প্রাণপ্রিয় নেতা আজম আলী বিশ্বাস, সাবেক সদর সাবেক সুজানগর উপজেলা এবং হাজারী জাকির হোসেন চুন্নু, সাবেক সাধারণ সম্পাদক সুজানগর উপজেলা, বর্তমান আহ্বায়ক আলহাজ এ বি এম তহিদুল ইসলাম আলহাজ কাকা এবং শেখ আব্দুর রউফ, আপনাদেরকে আমি অনুরোধ করব এই অপরাজনীতি আপনারা করবেন না। এখানে অপরাজনীতি হচ্ছে, আপনারা এটা বন্ধ করুন। আপনাদের কাছে, আপনারা সিনিয়র নেতা, আপনাদের সবার কাছে আমার আকুল আবেদন, এই স্কুল প্রতিষ্ঠার জন্য আমার পিতা কি করেছে কি না করেছে আপনারা সবাই অবগত আছেন। যারা ভুইফোর মানুষ তাদেরকে এই স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা, আমার অনুরোধ, প্রয়োজন যদি আমার আমার স্ত্রী ভালো ক্যান্ডিডেট না হয়, প্রয়োজন হলে অন্য ক্যান্ডিডেট সেট করেন, কিন্তু এই ভুইফোর মানুষকে কখনো এই স্কুলে আমরা ঠাঁই দেব না। আপনারা কি দিতে পারেন? প্রিয় বন্ধুরা আমার, আমি আমার রাজনৈতিক গুরু এ কে এম সেলিম রেজা হাবিব, ওনার সাথে আমি যখন আলাপ করি, উনি তখন বলে শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান, এখানে কোনো রাজনৈতিক ছত্রছায়া যেন কেউ পা না দিতে পারে, তোমরা শক্তভাবে শক্তভাবে স্থানীয় লোকজন নিয়ে শক্ত হাতে হাল ধরো। প্রিয় বন্ধুরা আমার, আমার নেতার নির্দেশ যে যার গ্রহণযোগ্যতা আছে সেই যেন সভাপতি হতে পারে। আমার আমার নেতা কখনো কাউকে পক্ষপাতিত্ব নিয়ে কথা বলে না, এটা আমরা সবাই জানি, জানি কি না? যাই হোক, আমি সবার কাছে আকুল আবেদন করছি, এলাকাবাসী এবং হাটখালী ইউনিয়নবাসী, সমস্ত মানুষের প্রাণের দাবি আমার স্ত্রীকে সিলেক্ট করছেন, আমি আপনাদের সাথে একত্রতা প্রকাশ করছি। কেউ কোনো অন্যায়ভাবে কোনো অন্যায়ভাবে জানে আপনাদের কেউ কিছু করতে না পারে, সে ব্যাপারে আমি সজাগ থাকব। এবং আপনারা কারো পায়ে পা দিয়ে যদি ঝগড়া করতে আসে, আপনারা সেটা প্রয়োজন হলে প্রথমে তাদের অনুরোধ করবেন, তারপরেও যদি না মানে আপনারা শক্ত হাতে শক্ত হাতে তাদেরকে প্রতিহত করবেন। আমি আপনাদের পাশে আছি।
সারি আমাদের দলের দল পাগল কি।
সভাপতি হবে, আমাদের রক্ত হলি পরেও দিয়ে দিয়ে আমরা করব।
করবো করবো
তো নোটের রাজনীতি করিনি, আমরা কি নোটের রাজনীতি করি?
না না না, আমরা বিএনপি করি
আমরা হলো বিএনপি করি। আর আমাদের সেলিম সাহেবের ভোট পাবনা দুয়ে, পাবনা দুয়ের বাইরে কিন্তু আমাদের ভোট নাই, আর পাবনা দুয়ের বাইরের ভোট আমাদের দরকারও নাই।
না, দরকারও নাই
এই জন্য আমরা প্রার্থীপক্ষে কার সাথে গেলদাম করবো না, কার সাথে গেলদাম করবো না।
না,
আর যদি কেউ পাও খাইছে যদি লাগাবির আসে তার ছাড়ি দেবো না।
ছাড় দেবো না। হ্যাঁ,
আর আমাদের এই কামালপুর হাই স্কুল হয়তো আমাদের নুরদুবির স্কুলে আমরা দশ বারো বছর পরে করছি, তার আগের থেকে আমাদেরও যারা সিনিয়র ভাই বিরাদ আছে সবাই আমরা কামালপুর স্কুলে পড়াশোনা করছি। কামালপুর স্কুলে কার কি অবদান আছে না আছে সবাই জানে, কম বেশি সবাই জানে।
সবাই জানে,
আর আমাদের প্রয়াত যে চেয়ারম্যান ছিল, সাবেক চেয়ারম্যান আমাদের পানু কাকা, সে স্কুলের জন্য কি করছে কি না করছে এটাও সবাই জানে।
সবাই জানে, সবাই জানে।
আমরা যারা বাইরের থেকে যারাই আসবো, আমরা কিন্তু হালকা পাতলা কিছু যা করার কিন্তু এই কামালপুর গ্রামের লোকেরই করা লাগবে।
করা লাগবে।
এই জন্য কিটা কি কোন গ্রুপ করে কিটা কি করে সেটা বড় কথা না, সবাই একত্রিত হয়ে যেহেতু মিলন ভাইয়ের ওয়াইফ দাঁড়াইছে, সবাই যাতে সে যাতে হইতে পারে সেইভাবে সবার পদক্ষেপ নেওয়া লাগবে বা কাজ করা লাগবে।
তাই তো।